আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম RFL এর নতুন একটা ব্র্যান্ড SX এর নতুন একটা সাইকেল। এই সাইকেলটার নাম SX Tandem. এটা 20 ইঞ্চি একটা সাইকেল। তো যে বাচ্চাদের বয়স আপনার 6 থেকে 7 বছর থেকে শুরু করে 13-14 বছর পর্যন্ত ট্যান্ডম সাইকেলটা ইউজ করতে পারবে। তো এই সাইকেলটার যদি বিশেষত্ব বলি, এটা কমপ্লিট একটা প্যাকেজ। এটা নিলে এটার সাথে আপনার এক্সট্রা করে অন্য কিছু অ্যাড করা লাগবে না। যেমন এই সাইকেলের সাথে আপনার মাঠ গার্ড দেওয়া আছে, সামনে এবং পিছনে মাঠ গার্ড দেওয়া আছে। সাইকেলটা একটু গিয়ারালা সাইকেলের ভাইব দেয়, গিয়ারালা সাইকেলের মতো ডিজাইন বা ম্যাকহুইল মাউন্টেন বাইকের মতো ডিজাইন। তো সাইকেলটা খুবই সুন্দর এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেল দেওয়া আছে এবং শিফটারটা অ্যালুমিনিয়ামের শিফটার। তো এই সাইকেলগুলো ট্যান্ডম SX সিরিজের যে গাড়িগুলো, এগুলো শুধুমাত্র আপনি RFL এর দুরন্ত স্পোর্টস গ্যালারি অফিসিয়াল শোরুমে পেয়ে যাবেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি ব্যতীত অন্য কোনো শোরুমে আপনি RFL এর SX মডেলের কোনো গাড়ি পাবেন না। এগুলো পেতে হলে আপনার অবশ্যই দুরন্ত শোরুমে আসতে হবে। তো আবার সাইকেলের বিষয় আসি, এই সাইকেলের যে রিনটা আপনার ব্যবহার করা হয়েছে, এটা একটা অ্যালুমিনিয়ামের রিন, যার ফলে এটা কখনোই বাঁকাবে না। এবং আপনার এখানে যে স্পোকগুলো ব্যবহার করেছে সেগুলো অনেক টাইট, অনেক টাইট। তো এই সাইকেলের একটা প্লাস পয়েন্ট আছে, এর সাথে আপনার এই সাইকেলটার সাথে আপনার সাপোর্টিং দিয়ে দিচ্ছে। 20 ইঞ্চি কোনো গাড়ির সাথে সাপোর্টিং দেওয়া হয় না। তো আপনাদের যাদের বাবুরা সাইকেল চালাইতে পারে না, তারা খুব সহজেই সাইকেলটা ইউজ করতে পারবে, যেহেতু সাপোর্টিং দেওয়া আছে। সাইকেলটার এটা প্লাস পয়েন্ট। সাইকেলটার প্রাইস 9600 টাকা, পেয়ে যাবেন সকল দুরন্তর শোরুমে। এবং আপনাদের যদি দরকার হয় ইনবক্সে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা চলে আসবেন দুরন্ত স্পোর্টস গ্যালারি নারায়ণগঞ্জ বন্দরে। তো আমাদের শোরুমে সাইকেলটা এখন অ্যাভেলেবেল আছে, আপনারা অতি দ্রুত এসে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।